হোয়াইট ওয়াশ করতে ব্যর্থ টাইগাররা প্রতিশোধের সুযোগ পেয়েও পারলেন না প্রতিশোধ নিতে, সম্মান বাঁচালো পাকিস্তান। হোয়াইট ওয়াশ করার লক্ষ্য নিয়ে মাঠে খেলতে নেমে শুরুতেই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। এই চাপ কাটিয়ে সামনে এগিয়ে যাওয়া তো দূরের কথা, পরপর উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় স্বাগতিকরা। ফলে হোয়াইট ওয়াশ করার প্রতিশোধ নিতে ব্যর্থ হয় টাইগাররা। আর এই ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ হওয়া থেকে নিজেদের সম্মান বাঁচায় পাকিস্তান। রান তাড়া করতে মাঠে নেমে শুরু থেকে পাকিস্তানের বোলারদের তোপের মুখে পড়ে লিটনরা। দলের খাতায় কোনো রান যোগ করার আগে সালমান মির্জার বলে কট বিহাইন্ড হন তানজিদ হাসান তামিম। পরের ওভারে ফাহিম আশরাফের বলে বোল্ড হন অধিনায়ক Liton Das. আট বলে করেন আট রান। পাওয়ার প্লের মধ্যে আরো তিন উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় স্বাগতিকরা। আট বলে নয় রান করে মেহেদী হাসান মিরাজ, দুই বলে এক রান করেন জাকের আলী অনিক, আর শূন্য সাজঘরে ফিরেন শেখ মেহেদী হাসান। বিপর্যয়ের সময় হাল ধরতে ব্যর্থ হন শামীম হোসেন পাটোয়ারি ও মোহাম্মদ নাইম। পাঁচ বলে পাঁচ রান করে সালমান আলীর বলে ইনসাইড এজ হয়ে শামীম বোল্ড হন। অন্যদিকে ওপেনিংয়ে নামা নাইম সতেরো বলে দশ রান করে সাজঘরের পথ ধরেন। তাতে একচল্লিশ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে হার নিশ্চিত করে ফেলেন লিটনরা। শেষ পর্যন্ত চৌত্রিশ বলে দুই ছক্কা ও দুই চারের মারে পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার ইনিংসে কমে হারের ব্যবধান। উনিশ রান খরচায় পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ তিন উইকেট নেন সালমান, দুটি করে উইকেট নিয়েছেন ফাহিম আশরাফ ও মোহাম্মদ নওয়াজ। এর আগে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায় খেলা শুরু হয়। টস জিতে আগে বোলিং নেন বাংলাদেশ অধিনায়ক। গত ম্যাচের একাদশ থেকে বাংলাদেশ দলে আসা পাঁচটি পরিবর্তন। আগে ব্যাটিংয়ে নেমে দুই পাক ব্যাটার ভালো শুরু করেন। দুই ওপেনারের ব্যাটে ভর করে বিনা উইকেটে পঞ্চাশ রান করেন সালমান আগার দল। ছয়বার বিনা উইকেটে পঞ্চাশ রান করে সফরকারীরা। সাহিবজাদা ও সাইম আইয়ুব দলকে বড় স্কোরের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় নাসুমের বলে সাজঘরে ফেরেন সাইম আইয়ুব। সাজঘরে ফেরার আগে একুশ রান করেন তিনি। সাইম আইয়ুব আউট হলেও অন্য ওপেনিংয়ে নেমে হাফ সেঞ্চুরি তুলে নেন সাহিবজাদা, কিন্তু এই পাক ওপেনারকে বেশি দূর যেতে দেননি টাইগার স্পিনার নাসুম আহমেদ। নাসুমের বলে একচল্লিশ বল খেলে তেষট্টি রান করেন তিনি। তার ইনিংসে পাঁচটি ছয় ও ছয়টি চারের মার ছিল। এছাড়া মোহাম্মদ হারিস পাঁচ, হাসান নওয়াজ তেত্রিশ, সালমান আগা বারো ও মোহাম্মদ নওয়াজ তিরিশ রান করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন তিন উইকেট ও নাসুম দুই উইকেট এবং শরীফুল ও সাইফুদ্দিন একটি করে উইকেট তুলে নেন।